ICDS anganwadi worker এবং হেল্পার পদের যে ইন্টারভিউ তা শুরু হয়ে গিয়েছে। মেখলিগঞ্জ, তুফানগঞ্জ এবং কোচবিহার সাব ডিভিশনে ইন্টারভিউ এই মুহূর্তে চলছে। আজকে এই ভিডিওটিতে কয়েকটি প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো হচ্ছে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে। প্রথমে এরকম একটি প্রশ্ন করা হয়েছে, আপনার নাম কি, আপনার নিজের সম্পর্কে বলুন। তো নাম নিয়ে তো কোনো ব্যাপার নেই, ব্যাপারটা হলো যে নামের অর্থ কাউকে কাউকে জিজ্ঞেস করা হয়েছে আপনার নামের অর্থ কী। তার জন্য তোমাদের নিজের নামের যদি কোনো বিশেষ অর্থ থাকে অথবা সেই নামের সাথে কোনো বিশেষ ব্যক্তিত্বের মিল থাকে, সেটা অবশ্যই তোমাদের জানতে হবে। নিজের সম্পর্কে বলুন, এই প্রশ্নের উত্তর কীভাবে বলবে, তুমি কোন ব্লক থেকে এসছো, কোন গ্রাম পঞ্চায়েত থেকে এসেছো সেটা বলবে। নিজের নামটা অবশ্যই বলবে, নিজের কোয়ালিফিকেশান তুমি যতটা বলতে চাও সেটা বলবে, বর্তমানে তুমি কি করছো সেটা অবশ্যই বলবে। এছাড়া হচ্ছে বলবে যে তোমার কোনো যদি প্রিয় শখ থাকে বা হবি থাকে সেটা। এবং তোমাকে এই যে বলার তারা সুযোগ দিচ্ছেন নিজের সম্পর্কে, অর্থাৎ এই যে ইন্ট্রোডাকশান দেওয়ার সুযোগ দিচ্ছেন, সেজন্য অবশ্যই প্রথমে তাদের একটা ধন্যবাদ জ্ঞাপন তোমরা অবশ্যই করবে যে স্যার আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের সামনে আমার নিজের সম্পর্কে কিছু বলার সুযোগ দিয়েছেন। এই লাইনটা বলে তারপরে তোমরা তোমাদের নিজের সম্পর্কে বাকি বিষয়গুলো বলবে। এবার কোন স্কুল থেকে পাশ করেছো সেটা বলার দরকার নেই, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সালগুলো বললেই হবে। শেষে কোন ইউনিভার্সিটির আন্ডারে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো সেটা যদি বলতে চাও, মানে গ্র্যাজুয়েশনটা, তাহলে সেটাকে বলবে। এবং তোমার বর্তমান স্ট্যাটাস ও তোমার মানে হবি যদি থাকে কোনো, তাহলে সেটা মেনশন করতে পারো। সকলেরই হবি থাকবে সেরকম ব্যাপার নেই, কিন্তু কারোর প্রত্যেকেরই কিছু না কিছু থাকে যেটা সে করে। এর পরের প্রশ্ন হলো, এরকম ক্যান্ডিডেটকে করা হয়েছিল যে আপনি তো গ্রাজুয়েট, আপনি গ্রাজুয়েট, তো আপনার কাছে তো অনেক চাকরির সুযোগ রয়েছে, তো আপনি এর মধ্যে কী কী পরীক্ষা দিয়েছেন? তো যদি কোনো পরীক্ষা দিয়ে থাকো সেটা সম্পর্কে তোমরা চাইলে বলতেই পারো, আবার এটা চাইলে তোমরা না বলতেও পারো। এবার যেটা প্রশ্ন ছিল সেটা হলো যে আপনি গ্রাজুয়েট হওয়া সত্ত্বেও কেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে যোগ দিতে চাইছেন? তো এই যে এই প্রশ্নটা, এটা ভীষণ গুরুত্বপূর্ণ যে কেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে আপনি যোগ দিতে চাইছেন। প্রথমত হচ্ছে যে স্যার আমি গ্র্যাজুয়েট, তো আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে যদি যোগদান করতে পারি, যদি সেই সিলেকশনটা আমি পাই, তাহলে নিঃসন্দেহে আমার যে শিক্ষাগত যোগ্যতা আছে সেটাকে আমি এখানে ইমপ্লিমেন্ট করতে পারবো, কাজে লাগাতে পারবো। এবং হচ্ছে কি এটা একটা সেবামূলক কাজ। তো এই যে এই ওয়ার্কার পদের মধ্য দিয়ে যেমন আমি সমাজের একটা বড় অংশ, যেমন ছোট শিশু, কিশোরী, গর্ভবতী মহিলা, এছাড়া হচ্ছে ল্যাকটেটিং মাদার, তাদের যেমন পরিষেবা দিতে পারবো, ঠিক তেমনই এই চাকরিটি হচ্ছে আমার বর্তমান একটা আর্থিক সংস্থান নিঃসন্দেহে হবে। এবং স্যার ভবিষ্যতে যে আমি অন্য চাকরি পাবোই তার নিশ্চয়তা কোনো নেই, কারণ এখন বর্তমানে চাকরির একটা মন্দা চলছে, দীর্ঘদিন ধরে নিয়োগের সেরকম পরীক্ষা হচ্ছে না, অথবা মানে চাকরি পাওয়ার নিশ্চয়তাটা আছে বললে সেটা ভুল হয়। তবে যদি কোনো দিন অন্য চাকরি পাই নিঃসন্দেহে এই চাকরিটি ছেড়ে দেবো এবং সেক্ষেত্রে এখানে কোনো যোগ্য ক্যান্ডিডেট জয়েন করবে। এভাবে তোমরা এই প্রশ্নটাকে ট্যাকেল করতে পারো। তোমরা মনে করলে আমার কথাগুলোর সাথে তোমরা তোমাদের আরও কিছু যদি ভালো পয়েন্ট মনে হয় সেগুলোকে ইনক্লুড করে, অথবা আমার কথার মধ্যে থেকে কোনো পয়েন্টকে এক্সক্লুড করে তোমরা তোমাদের মতো করে এই উত্তরটা গুছিয়ে বলতে পারো। কোচবিহার জেলায় মোট আইসিডিএস সেন্টারের সংখ্যা কত? এই প্রশ্নটা জিজ্ঞেস করা হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে কোচবিহার জেলায় মোট আইসিডিএস সেন্টারের সংখ্যা কত। আমি একটা ভিডিওতে প্রথমের দিকে এটা আলোচনা করেছিলাম। হরলিক্স নাকি সেন্টারের ছাতু, কোনটা হচ্ছে বেশি পুষ্টিকর? দেখো, এই মুহূর্তে বাচ্চাদের সেন্টারে ছাতু দেওয়া হয় কিনা এটা আমার জানা নেই, আমি যতটুকু জানি দেওয়া হয় না। আগে দেওয়া হতো, আমরা যখন ছোটো ছিলাম তখন তো অ্যাটলিস্ট দেওয়া হতোই। এবং সেই যে বস্তাগুলো, ছাতুর বস্তাগুলো, সেগুলো কাগজের হতো এবং সেগুলোতে ইউএসএ লেখা থাকতো। তো আমরা বুঝতে পারতাম না ইউএসএ মানে কি তখন, সেই ছোটোবেলায় যখন আমাদের বয়স 5, 6, 7 ছিল। তো এখন আস্তে আস্তে বুঝতে পেরেছি যে এগুলো ইউনিসেফ এবং ইউএসএ মানে হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থেকে সেই ছাতুর বস্তাগুলো আসতো। যাই হোক, তো অবশ্যই নিঃসন্দেহে যে ছাতু দেওয়া হয় সেন্টারে বা দেওয়া হতো সেটা নিঃসন্দেহে বেশি পুষ্টিকর অ্যাজ কম্পেয়ার টু হরলিক্স বা অন্য যে কোনো হেলথ ড্রিঙ্কস। যেমন এই যে হেলথ ড্রিঙ্কসগুলো রয়েছে এগুলো যেমন হচ্ছে যে প্রচুর দাম নেওয়া হয়, ঠিক তেমনই এগুলোতে প্রচুর মাত্রায় চিনি মেশানো থাকে, প্রচুর মাত্রায় চিনি মেশানো থাকে, যেটা হচ্ছে যে কারোর জন্যই ক্ষতিকর, বাচ্চাদের জন্য অবশ্যই বিশেষভাবে ক্ষতিকর। এছাড়াও কিন্তু পুষ্টিগত দিক থেকে যদি দেখা যায় তাহলে যে ছাতু বা সেন্টারের যে সমস্ত খাবারগুলো আছে সেগুলোতে কিন্তু পুষ্টির মানটা বজায় রেখেই রান্না করা হয়। আর বাকি হেলথ ড্রিঙ্কসগুলো যেভাবে তারা অ্যাডভার্টাইজমেন্টগুলো শো করে, আমরা যদি সেই হেলথ ড্রিঙ্কসগুলোর লেবেলগুলো দেখি, যেখানে ইনগ্রিডিয়েন্টসগুলো লেখা থাকে যে কী কী আছে সেই হেলথ ড্রিঙ্কসের মধ্যে, তাহলে বুঝতে পারবো যে সেটা কতটা পুষ্টিকর বা অপুষ্টিকর। এবং এটা নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে অনেক দীর্ঘ আলোচনা হবে, তোমরা ছোট করে এটা বলতেই পারো। আইসিডিএস সেন্টারে ডেইলি কী কী খাবার দেওয়া হয়? আইসিডিএস সেন্টারে ডেইলি কী কী খাবার দেওয়া হয়? সোমবার কি, মঙ্গলবার কি, বুধবার কি, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই যে ছকটা তোমাদের জানতে হবে। কী কী খাবার দেওয়া হয় এটা তোমাদের জানতে হবে, জানার চেষ্টা করবে। আমি আগেও বলেছিলাম যে প্রত্যেক ক্যান্ডিডেটের উচিত আইসিডিএস সেন্টার ভিজিট করা, প্রত্যেক ক্যান্ডিডেটের উচিত আইসিডিএস সেন্টার ভিজিট করা। আমার কাছে এই বিষয়গুলো নোটস রয়েছে, যে কী কী দেওয়া হয়, লম্বা লিস্ট রয়েছে, সেটা এই মুহূর্তে এই ভিডিওতে আমি ইনক্লুড করলাম না, পরবর্তীতে আমি চেষ্টা করব। ডিম কেন খাবে? ডিম নিঃসন্দেহে খাওয়া উচিত, কারণ ডিম হচ্ছে একটি সুষম খাদ্য। ডিম হচ্ছে একটি সুষম খাদ্য, তো ডিম নিঃসন্দেহে খাওয়া উচিত। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে যে খাদ্য উপাদান সেগুলো রয়েছে, প্রোটিন বলো, ফ্যাট বলো, কার্বোহাইড্রেটস বলো, মিনারেলস বলো, সবগুলোই যা যা খাদ্যের উপাদান রয়েছে প্রত্যেকটি হচ্ছে ডিমের মধ্যে আছে। তাই হচ্ছে সুস্বাস্থ্যের জন্য ডিম অবশ্যই খাওয়া উচিত, তবে সেটারও একটা নির্দিষ্ট পরিমাণ সংখ্যা থাকবে। প্রাইভেট স্কুল থাকা সত্ত্বেও আইসিডিএস সেন্টারে হচ্ছে বাচ্চাদের পাঠানো উচিত কেন, অথবা প্রাইভেট স্কুল নাকি আইসিডিএস সেন্টার, কোনটাকে তোমরা প্রিফার করবে? এই প্রশ্নটি হচ্ছে আইসিডিএস ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে। তো ভীষণ একটা গভীর প্রশ্ন করা হয়েছে এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করা হয়েছে। আমি তোমাদের সঙ্গে এই প্রশ্নটার উত্তরটা একটু আলোচনা করার চেষ্টা করছি। যদি তোমাদের মনে হয় যে সেটার সঙ্গে আরও কোনো পয়েন্ট অ্যাড করবে বা এক্সক্লুড করবে, সেটা তোমরা অবশ্যই করে সেই উত্তরটাকে বলবে। তো যদি আমরা এখানে কম্পেয়ার করি আইসিডিএস সেন্টার, তো যদি আমরা এখানে কম্পেয়ার করি আইসিডিএস সেন্টার এবং হচ্ছে বেসরকারি বিদ্যালয়, তাহলে যে বিষয়গুলো আমাদের প্রথমেই চোখে পড়ে সেটা হলো কি, যে বেসরকারি বিদ্যালয়ের ফিস বা যে মান্থলি টাকাটা সেখানে প্রদান করতে হয় সেটা অনেক বেশি, যেটা সকলের পক্ষে সম্ভব হয় না। পক্ষান্তরে আইসিডিএস সেন্টারে কোনো রকম ফিস নেওয়া হয় না এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা, হেল্পার দিদিরাই বরঞ্চ বাড়ি বাড়ি গিয়ে তারা বাচ্চাদেরকে নিয়ে আসার ব্যবস্থা মাঝে মধ্যে করে থাকেন বলে আমরা দেখে থাকি। বেসরকারি বিদ্যালয়ে শিশুদের উপর পড়াশোনার চাপটা খুব বেশি থাকে। একটি ছোটো ছোটো শিশু যদি দেখা যায় তাহলে 10টা 12টা 14টা করে বই, যেটা হচ্ছে আইসিডিএস সেন্টারে একদমই নয়। কারণ এত বেশি সংখ্যক বই এত কম বয়সে, সেটা হচ্ছে তাদের মানসিক স্বাস্থ্যের উপর ভীষণ ক্ষতি করে। অতিরিক্ত কাজ দেওয়া হয়, যেটা কি শিশুদের বিদ্যালয়ে প্রচুর পরিমাণে হোমওয়ার্ক দেওয়া হয়, যেটা হচ্ছে তাদের কি শারীরিক, যেমন তাদের শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই সেটা তাদের ক্ষতি করে। এছাড়া কি অনিয়ন্ত্রিত পরিবেশ, বেসরকারি বিদ্যালয়ের যে পরিবেশ সেটা হচ্ছে অনিয়ন্ত্রিত থাকে, যা শিশুদের জন্য ক্ষতিকর। তুলনামূলকভাবে যদি দেখা যায় আইসিডিএস সেন্টারে অল্প কিছু সংখ্যক বাচ্চা থাকে এবং সেখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি এবং হেল্পার দিদি দুজনে মিলেই অথবা ওয়ার্কার দিদি, তারা কিন্তু অতি যত্ন সহকারে খেলার ছলে বাচ্চাদেরকে পড়াশোনা শেখান বা শেখায়, ফলে সেই পরিবেশটা অনেক বেশি ভালো বলে আমরা মনে করব। দেখো এখানে একটা ব্যাপার হলো যে যেহেতু তুমি আইসিডিএস ওয়ার্কারের ইন্টারভিউ দিতে যাচ্ছ বা হেল্পারের ইন্টারভিউ দিতে যাচ্ছ, তো এখানে তোমাকে বেসরকারি বিদ্যালয় এর ব্যাপারটাকে একটু কম গুরুত্ব দেখাতে হবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের বা অঙ্গনওয়াড়ি সেন্টারের যে বিষয়টা রয়েছে সেটাকে একটু বেশি গুরুত্ব দেখাতে হবে। যদিও ভালো দিক খারাপ দিক দুক্ষেত্রেই রয়েছে, কিন্তু আমরা এখানে জোর দেব অঙ্গনওয়াড়ি সেন্টারের উপরে এই জায়গাটাকে আমার বেশি ভালো করে দেখাতে হবে। তো অঙ্গনওয়াড়ি সেন্টারে হচ্ছে কি শিক্ষাটা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা, বা মানে কোনো রকম পয়সা তো নেওয়া হয়ই না। এবং হচ্ছে কি এখানে যে লোকাল কমিউনিটি আছে, একদম আশেপাশে যে পরিবেশ, সকলেই হচ্ছে আশেপাশের পরিবেশেরই থাকে, তো তাদের সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। এছাড়া এখানে শিশুদের যত্নের উপরে বিশেষ করে এখানে জোর দেওয়া হয় এবং শিশুদের যাতে ডেভেলপমেন্ট হয় সেই বিষয়গুলো এখানে ভালো করে খেয়াল রাখা হয়। আর বেসরকারি বিদ্যালয়ের ক্ষেত্রে হচ্ছে কি সেখানে বেশি ফর্মালিটি শেখানো হয়, অতিরিক্ত ফর্মালিটি শেখানো হয়, যেটা হচ্ছে মানে শিশুদের আমরা যদি দেখি যে শিশুর মনস্তত্ত্বের ব্যাপারগুলো, তাহলে বলা হয়েছে যে শিশুদের কি প্রথা বহির্ভূত শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে, প্রথা বহির্ভূত। কিন্তু বেসরকারি বিদ্যালয়ে সেখানে প্রথাটা বেশি, মানে ফর্মালিটি অনেক বেশি, যেটা কখনো কখনো বাচ্চাদের জন্য খুব চাপের হয়ে যায় এবং বাচ্চাদের সাথে সাথে বাচ্চাদের বাবা মায়েরও চাপ হয়ে যায়। এছাড়া হচ্ছে কি বেশিরভাগ দেখা যায় যে এই গ্রামে গঞ্জে যে সমস্ত বেসরকারি বিদ্যালয়গুলো গড়ে ওঠে, এখন রাস্তাঘাটে প্রচুর বেসরকারি বিদ্যালয় দেখা যায়, তো সেখানে কিছু সংখ্যক বাদ দিয়ে বেশিরভাগ এই বেসরকারি বিদ্যালয়ের যারা শিক্ষক বা শিক্ষিকা থাকেন তারা কিন্তু কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই সেই সমস্ত বিদ্যালয়গুলোতে কাজ করেন। ফলে তাদের যে শিক্ষা দেওয়ার পদ্ধতি সেটা সঠিকভাবে জানা নেই এবং ফলে সেটাও কিন্তু কোনো না কোনোভাবে বাচ্চাদের উপরে প্রভাব ফেলে। তো এই সমস্ত ব্যাপারগুলো তোমরা অবশ্যই এই উত্তরে বলতে পারো। আরও অনেক প্রশ্ন উত্তর রয়েছে, আমি ধীরে ধীরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদের এই যে প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা কিছুটা হলেও হেল্প হবে। ধন্যবাদ।